নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি চিংড়ি মাছের মালাইকারি। তো প্রথমত এখানে চিংড়ি মাছগুলোকেও আমি ভালো করে ধুয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মেখে আমি 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দেব একটা সাইডে। তো 2 থেকে 3 মিনিট পর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি তেল। তো এর মধ্যে তেলটা যখনই গরম হয়ে আসবে তখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব ভালো করে। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে থাকবেন, তাহলে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। তো এভাবে উল্টে পাল্টে আমি এটাকে ভেজে নেব। তো ভাজাটা আমার হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব চুলার থেকে। তো এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, এটাকে ভালো করে কুচি কুচি করে একটা ছুরির সাহায্যে কেটে নেব। এভাবে পেঁয়াজটাকে এভাবে কুচি কুচি করে কেটে নিয়ে একটা মিক্সারের বাটির মধ্যে আমি এটাকে মিক্সার করে নেব। তো এর মধ্যে কুচি কুচি পেঁয়াজগুলো দিয়ে আমি এর মধ্যে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দেব, 6টা কাজু বাদাম। তো দিয়ে সামান্য একটু আদা দিয়ে এটাকে আমি ভালো করে মিক্সার করে নেব একটু জল দিয়ে। আর একটু তেল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। তো এখানে দুটো দারচিনি দিয়েছি আর দিয়ে দেব লং। লং দিয়ে এরপরে এর মধ্যে একটু দিয়ে দেব শাহি জিরে। এটাকে একটু সামান্য একটু আমি এটাকে লাড়াচাড়া করে ভেজে নেব। তো আমি মিক্সারে পেস্ট করে রাখা ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ব্যাটারটা দিয়ে মশলাটাকে আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেস্টটা পেঁয়াজের যে গন্ধটা এটা চলে যায়। তো আঁচটা কিন্তু আমি পুরোপুরিভাবে মিডিয়াম আঁচে রেখেছি। তো এটাকে আমি এভাবে ভেজে নেব। তো এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ টক দই।
এইভাবে বাড়িতে একবার ভিডিওটা দেখে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো মশলাটা এভাবে আমি ভেজে নেব। তো এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চা চামচ। তো গুঁড়ো মশলাটা দিয়ে আমি এটাকে ভালো করে এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তো শেষে দিয়ে দেব আমি একটু সামান্য নুন। নুনটা দিয়ে আমি আবারও এটাকে একটু নাড়াচাড়া করে এভাবে আমি ভেজে নেব মশলাটাকে। তো এর মাঝে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি। তো আমি এখানে অর্ধেক নারকেল কুড়িয়ে নিয়েছি। তো নারকেলের যে ব্যাটারটা এটার মধ্যে আমি দিয়ে দেব গরম জল, যাতে নারকেলের যে দুধটা এটা বের হয়ে আসে। তো এটাকে আমি পেস্ট করে নেব। পেস্ট করে তো আমি ছেঁকে নেব। মিক্সারে আমি এটাকে পেস্ট করে একটা ন্যাকড়া, পাতলা একটা ন্যাকড়ার মধ্যে ছেঁকে নেব। তাহলে নারকেলের যে দুধটা রয়েছে এটা আমি এর মধ্যে দিয়ে দেব, ভাজা মশলাটার মধ্যে দিয়ে দেব। মশলাটা যখন পুরোপুরি ভাজা হয়ে আসবে তখন আমি নারকেলের দুধটা এর মধ্যে অ্যাড করব। তো এখানে আমি নারকেলের দুধটা দিয়ে দেব। তো এটাকে মিক্সড করে আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব।
তো জালটা প্রথম অবস্থায় আমি বাড়িয়ে দিয়েছি। যখন রান্নাটার মধ্যে একটা বলক চলে আসবে তখন জালটা আমি মিডিয়াম আঁচে রেখে দেব। তো আমার এই রেসিপিটা রান্না হয়ে গেছে, চুলা থেকে এখন।